আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রবের শান্তির রাজ্যে যত উলামায়ে ক্রাইম রয়েছে এবং দুর্নীতিবাজ পলিটিশিয়ান রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। এমন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো, যে বিষয়টি যখন আপনারা জানতে পারবেন তখন আপনাদের মস্তিষ্ক খুলে যাবে। ধর্মের হুজুররা এবং রাজনীতিবিদ নেতারা এই কোরআনের বিরুদ্ধে একই প্ল্যাটফর্মে কেমনে, এটি আজ আমি আপনাদেরকে জানাবো। আসল গোপন তথ্য কি, কি কারণে এরা সবাই এক হয়ে এরা ধর্মজীবী করে এবং রাজনীতি করে। কোরআনের তিরিশ নম্বর সূরা আর রোম এর বত্রিশ নম্বর আয়াতটি আপনাদের সামনে রাখতে হবে। আল্লাহ বলেন, মিনাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। যারা নিজেদের জীবন ব্যবস্থায় বিভেদ সৃষ্টি করেছে আর ধর্মীয় নানান দলে ভাগ হয়ে গেছে, প্রত্যেক ধর্মীয় দলই তো নিজেদের কাছে যা রয়েছে তাই নিয়ে আনন্দ করছে। ধর্মের দল, রাজনীতিবিদ সমাজ, এরা রবের শান্তির রাজ্যকে, রবের শান্তির রাজ্য একটি। সাতষট্টি নম্বর সূরা আল মুলকের প্রথম আয়াতে বলা হচ্ছে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, বাবরকত সত্তা তারই যার কন্ট্রোলে রয়েছে একটি বিশেষ দেশ। তো একটি বিশেষ দেশে কিছু সংখ্যক মোড়লেরা কি করেছে, ভিন্ন ভিন্ন এরিয়া তৈরি করে নিয়েছে, তাদের কথায় দেশ তৈরি করে নিয়েছে। মূলত তারা কেউ জানে না দেশ কাকে বলা হয়। এই quran কিছু লোকদের ধ্বংসের কথা বলেছে। আর আল্লাহ যখন বলেছেন সেটি আমি ডক্টর আবুল কাশিম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী মিনওয়ান মেনে চলি। আমার বিশ্বাস আল্লাহ বলেছেন সেটি হতেই থাকবে এবং হতেই চলে যাচ্ছে রবের শান্তির রাজ্যে।
কোরআনের এমন কিছু আয়াত আমি আপনাদের সামনে তুলে ধরব। এই পলিটিশিয়ান যারা দুর্নীতিবাজ আর এই ধর্মজীবী আগুনখোর মোল্লা সমাজ এবং এদের অনুসারী যারা, এদের সকলের জন্য আল্লাহ ধ্বংস কামনা করেছেন। কোরআনের পঁয়তাল্লিশ নম্বর সূরা আল জাসিয়ার সাত নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াইলুল্লি কুল্লি আফফাকিন আসিম, ধ্বংস হয়ে থাকবে প্রত্যেকটি মিথ্যাবাদী পাপী মানুষেরা। তো আল্লাহ কি করেছেন? এদের ধ্বংস কামনা করেছেন। চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের দুই নম্বর আয়াতে বলা হচ্ছে, আয়াত গোপনকারী কাফেরদের জন্য ওয়াইলুন রয়েছে, তাদের জন্য ধ্বংস রয়েছে, ওয়াইলুল লিল কাফিরিন। আবার ছয় নম্বর সূরা আল আনামের চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ আয়াতগুলি যখন পড়ি, সেখানে বিশেষভাবে আমরা পাই ওয়াইলুল লিল মুশরিকিন, যারা আল্লাহ তাআলার বিধানের সাথে, এই রব্বানী বিধানের সাথে যারা গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র এবং মোল্লাতন্ত্রের বিধান মানে, তাদেরকে আল্লাহ ধ্বংস করে থাকবেন। একশো চার নম্বর সূরা হুমাজা এর প্রথম আয়াতে বলা হচ্ছে, ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, প্রত্যেকটি ব্যঙ্গ বিদ্রুপকারী ও চগলখোর ধ্বংস হয়ে থাকবে। দুই নম্বর সূরা আল বাকারার উনআশি নম্বর আয়াতে বলা হচ্ছে, ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহি লিয়াশতারু বিহি থামানান কালিলা ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়া ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন। আর ধ্বংস হবেই তারা যারা নিজেদের হাতের দ্বারা কিতাব লিখে, তারপরে তারা বলে এ আল্লাহ তাআলার নিকট থেকে এসেছে, বিক্রির জন্য এর সাথে কিছু মূল্য নিয়ে থাকে। আর ধ্বংস হবে তারাও যা কিছু তারা হাত দিয়ে লেখে, আর ধ্বংস হবে তারাও তা থেকে যা তারা অর্জন করে থাকে। তো নিজেদের হাতের দ্বারা, নিজেদের কলম দ্বারা গণতন্ত্রের কেউ বিধান লিখেছে, রাজতন্ত্রের বিধান লিখেছে, সমাজতন্ত্রের বিধান লিখেছে, মোল্লাতন্ত্রের বিধানও লিখেছে। এখন যদি আপনি এদের সাহচর্যে যান তাহলে আপনার ধ্বংস অনিবার্য। এছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন তিরাশি নম্বর সূরা আল মুতাফফিফিনের প্রথম আয়াতে বলছেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন, ধ্বংস হোক তারা যারা ওজন এবং পরিমাপে কম দেয়। আবার তিরাশি নম্বর সূরা আল মুতাফফিফিনের দশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন, সেদিন মিথ্যাচারী দল ধ্বংস হবে।
আবার একশো সাত নম্বর সূরা আল মাউনের চার নম্বর আয়াতে বলা হচ্ছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এমন নামাজি, এমন নামাজ আদায়কারী তারাও ধ্বংস হবে। তো এক শ্রেণীর লোক আল্লাহ তাআলার পৃথিবীতে নামাজ পড়ে, কিন্তু সেই নামাজিদেরকে আল্লাহ বলছেন এরা ধ্বংস হয়ে থাকবে। এরা কারা? কোরআনে দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতের মধ্যে বলা হচ্ছে ইব্রাহিমের ইমামতি করার স্থান থেকে কায়েমকৃত নামাজ নিয়ে নিতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিনের শান্তির রাজ্যে একটি সিস্টেমে নামাজ রয়েছে, কিন্তু এই নামাজটি নিয়ে মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজের যারা বক্তা রয়েছে, যারা ওয়াইজ রয়েছে, তারা তাদের অনুসারীদেরকে মাসজিদুল হারামের নামাজ থেকে বাধা দিয়ে নিজস্ব নামাজের তরিকার উপরে একত্রিত করেছে। এভাবে চলে আসছে অতীতকাল থেকে। হানাফি নামাজ ভিন্ন, শাফি নামাজ ভিন্ন, মালিকি নামাজ ভিন্ন, হাম্বলি নামাজ ভিন্ন। আবার আমাদের দেশে নতুন দুটি তরিকার নামাজ রয়েছে। একটি আক্কাজ বিন আব্দুর রশিদ হুজুরের নামাজ, দুই দুই রাকাত করে ছয় ওয়াক্ত। আবার আর একটি বায়াজিদ খান পন্নী সাহেবের বানানো নামাজ, মিলিট্যান্ট নামাজ, যেটি আল্লামা ইনায়েতুল্লাহ খান মাশরিকির শেখানো। এখন এই লোকগুলি আর এই পলিটিশিয়ানরা, এরা সবাই কিন্তু এক জায়গাতে একমত। আর সেটি কি? এই পলিটিশিয়ান বলেন আর এই ধর্মের আগুনখোর বক্তা বলেন, এরা সবাই জুমলাবাজ। এরা কিছু কথা মানুষের সামনে রাখে, ফলসফা মানুষের সামনে রাখে, আর মানুষ এদের জালে ফেসে যায়। এদের কথা শুনে মনে করে এদের মতো ভালো মানুষ হয়তো আর কেউ নেই। তো এরা কিন্তু মূলত ধান্দাবাজ, এরা আবার আগুনখোর, এরা ফতোয়াবাজ, আবার এরা দাঙ্গাবাজ, আবার এরাই মূলত রবের শান্তির রাজ্যে সবচেয়ে বেশি ভণ্ড। এই পলিটিশিয়ানরা এরা কি করে? জাতিকে মিথ্যে প্রতিশ্রুতি দেয়। আর এই ধর্মজীবী আগুনখোর বক্তারা তাদের অধীনস্থদেরকে স্বর্গের লোভ দেখায়, জান্নাতের লোভ দেখায়। এই দুই শ্রেণীর লোকেরা মূলত নিজেদের পকেট ভারী করে আর এইভাবে ধান্দা করে খায়।
পলিটিশিয়ানরা তাদের অনুসারীদের হাতে কখনো পিস্তল তুলে দেয়, লগি বৈঠা দেয়, আবার কখনো গাঁজা দেয়, আফিম দেয়, হিরোইন দেয়। আর ধর্মজীবী আগুনখোর বক্তা, মৌলবী, পীর, জামানার ইমাম, হুজুর, এরা সবাই এদের অনুসারীদের কিছু দোয়া, দুরুদ এবং মন্ত্র শিক্ষা দেয়, আর সেইগুলি তাদেরকে ওজিফা হিসেবে পাঠ করতে বলে, তাতে তাদেরকে স্বর্গ দেয়, স্বর্গে যাওয়ার প্রতিশ্রুতি দেয়। পলিটিশিয়ানদের প্ল্যানকে বাস্তবায়ন করার জন্য তাদের অনুসারীদের হাতে এই লগি বৈঠা, অস্ত্র, হাতিয়ার দিয়ে বলে কি, অমুক জায়গায় আগুন লাগাও, অমুক জায়গায় জ্বালাও, অমুক জায়গায় পোড়াও, অমুককে হত্যা করো। যার কারণে দেখবেন বড় বড় ঘটনা ঘটে যায়। আমাদের দেশের পিলখানার ঘটনা, হলি আর্টিজানের ঘটনা, সেভেন মার্ডার, শাপলা চত্বরের ঘটনা। আবার যারা মৌলবী সমাজ, এরা কি করে, এদের অনুসারীদেরকে শিক্ষা দেয় যে কি করতে হবে, গজওয়াহিন্দের জন্য তৈরি হতে হবে। এরা এদের অনুসারীদেরকে শিক্ষা দেয়। এদের ইতিহাসের নবী সাতান্নটি যুদ্ধ করেছে, তো মূলত রক্তপাতের সাথে এদের সকলের সম্পর্ক। আর এই কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার যখন চুরাশি আর পঁচাশি আয়াত দুটি দেখি, সেখানে আল্লাহ বলছেন, ওয়াইদা আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম। আল্লাহ বলছেন, আমি তোমাদের থেকে অঙ্গীকার নিয়েছি, তোমরা রক্তপাত ঘটাবে না, আবার আপনদেরকে তাদের ঘর থেকে বের করবে না। তো এই পলিটিশিয়ানরা দেখবেন যখন যার ক্ষমতা আসে তখন তার বিপরীত দলের লোকদের দিয়ে জেল ভর্তি করে আর রক্তপাত ঘটায়। আর মৌলবী সমাজ সে ঠিক একই কাজ করে, এদের সাথে মিশে যায়। আর আমাদের দেশে এগুলি বুঝতে আপনাদের কষ্ট হবে না। আমাদের যখন সরকার পরিবর্তন হয়, এই মৌলবী সমাজের দিক নির্দেশনাও পরিবর্তন হয়ে যায়। এরা জানে না দেশ কাকে বলে। ধর্মজীবী আগুনখোর বক্তারাও জানে না, রাজনীতিবিদ যারা পলিটিশিয়ান, যারা দুর্নীতিবাজ পলিটিশিয়ান, এরাও জানে না।
এদের নেতা নেত্রীরা কর্মীদেরকে সবসময় অশিক্ষিত এবং মূর্খ রাখে, কোরআনের জ্ঞান এদেরকে শিখতে দেয় না। পলিটিশিয়ানরা যদি গণতন্ত্রের হয় তাহলে সেটা চর্চা করে, রাজতন্ত্রের হয় সেটা চর্চা করে, আবার যদি সমাজতন্ত্রের হয় সেটা চর্চা করে। আর মোল্লা সমাজ তারা তাদের মোল্লাতন্ত্রের বিধিবিধানকে চর্চা করে। আমাদের দেশের মুসলমান সমাজের মাঝে বিএনপি মার্কা মুসলমান রয়েছে, আওয়ামী লীগ মার্কার মুসলমান রয়েছে, জামাত শিবির মার্কাও মুসলমান রয়েছে, সুন্নি মুসলমান রয়েছে, শিয়া মুসলমান রয়েছে, সালাফি মুসলমান রয়েছে। এখন যারা দেশপ্রধানকে কওমি জননী হিসেবে খিতাব দিয়েছে তারা দেশটাকে সুযোগ পেলে সুন্নি দেশ বাংলাদেশ বানাবে। একসময় কিন্তু এদেরই স্লোগান ছিল, আমরা হব তালেবান, বাংলাদেশ হবে আফগান। আবার আমাদের দেশ থেকেই বই লেখা হয়েছে, আফগানিস্তানে আমি আল্লাহকে দেখেছি। একজন ভণ্ড ভণ্ড মৌলবী, শিক্ষিত সুন্নি মৌলবী, দেওবন্দি মৌলবী, তিনি লিখেছেন। সালাফিরা সুযোগ পেলে দেশটাকে সালাফি দেশ বানাবে, শিয়ারা সুযোগ পেলে দেশটা শিয়া বানাবে। ঠিক কাদিয়ানি আহমাদিরা আমাদের দেশটা তারা অন্যভাবে নিজেদের বানিয়ে নিয়েছে, সেটি হচ্ছে প্রাণ গ্রুপ অফ কোম্পানি। তার কোনো না কোনো প্রোডাক্ট আপনার ঘরে রয়েছে, অথবা আর এফ এল এর কোনো না কোনো তাদের বানানো জিনিস আপনার ঘরে রয়েছে। এইভাবে তারা একটি কি করে চলেছে, একটি নতুন আঙ্গিকে দেশটাকে কন্ট্রোলে নেওয়ার চেষ্টায় আছে এবং প্রত্যেকটি সেক্টরে তারা যাবে। কারণ আমার খুব ঘনিষ্ঠ একজন তাদের ওখানে কাজ করে এবং সে বলেছে অচিরেই তারা অনেক বড় বড় জায়গা দখল করে নেবে। তো এইভাবে এরা কেউ জানে না যে একটি দেশ কাকে বলা হয়। রব্বানি সিস্টেম মতে একটি দেশ হলো সবাই মিলেমিশে থাকা। একটি দেশ মানে এ না যে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানদের মাঝে লাপড়া বাঁধিয়ে দেওয়া, শিয়া, সুন্নি, সালাফিদের মাঝে রক্তপাত ঘটিয়ে দেওয়া, তবলিগি জামাতের সাদ এবং জুবায়ের গ্রুপের মাঝে লড়াই বাঁধিয়ে দেওয়া, এটাকে দেশ বলা হয় না। এগুলি হচ্ছে মোল্লাতন্ত্রের যারা নেতা নেত্রী, আবার পলিটিশিয়ান যারা গান্ধা, এদের খেলা মাত্র, আর কিছু না। দেশ মানে একটি মানচিত্র সেটি না, দেশ মানে একটি ম্যাপ সেটিও না, দেশ মানে একটি নেতার বা নেত্রীর ছবি সেটাও সেটাও না।
এসব কিছুই না। কারণ কোরআনের আমরা যখন সাতষট্টি নম্বর সূরার প্রথম আয়াত থেকে দেখি তখন সেখানে বলা হচ্ছে দেশ একটি। এখন এই দেশের খণ্ড খণ্ড যা মানুষেরা তৈরি করে নিয়েছে, কিছু সংখ্যক মানুষেরা তো ইচ্ছায় কোরআনের বিধান মেনে দেশটিকে স্বর্গ করে নিয়েছে, যেটি তাদের বানানো। আল্লাহ তাআলার একটি দেশের একটি ভূখণ্ড, আমাদের ভূখণ্ডটি বাংলাদেশ, পাশে আরেকটি ভূখণ্ড ভারত, তার পাশে আরেকটি ভূখণ্ড পাকিস্তান, তার পাশে আরেকটি ভূখণ্ড আফগানিস্তান, তার পাশে আরেকটি ভূখণ্ড তুর্কি, তার পাশে আবার আরেকটি ভূখণ্ড ইরান, তার পাশে আরেকটি ভূখণ্ড ইউরোপের বিভিন্ন দেশগুলি। এইভাবে তুর্কির পাশাপাশি এই ইউরোপের দেশগুলি, আবার America, Australia, Canada, New Zealand, আবার মিডল ইস্ট, এগুলি সব আলাদা আলাদা ভূখণ্ড, কিন্তু এগুলিকে দেশ মনে করা হয়। দেশ মানে আপনার আমার বাড়ি, দেশ মানে আপনার আমার পাড়া, দেশ মানে আপনার আমার ছোটবেলায় সেই স্কুলে যাওয়ার প্রাঙ্গণ এবং সেই মাঠ, দেশ মানে আপনার আমার আশেপাশে উপাসনাগারে যাওয়া, দেশ মানে আপনার আমার প্রতিবেশী। দেশ মানে কি? সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের সত্তর নম্বর আয়াত মতে আমার আপনার আশেপাশে থাকা মানুষগুলি, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ বলছেন আমি আদম সম্মান সন্তানকে সম্মান দিয়েছি। তো এদেরকে সম্মানের সাথে দেখা, বড়দেরকে সম্মান করা, ছোটদেরকে স্নেহ করা, এই হচ্ছে দেশ। দেশ মানে মানুষ সবাই একে অপরের সাথে মিলেমিশে থাকবে। কিন্তু একটি ফ্যামিলিতে যখন দেশের কনসেপ্ট হারিয়ে ফেলা হয়, তখন সেই ফ্যামিলিটি আমার বাবার মৃত্যুর পরে যা হয়েছে আমাদের ফ্যামিলিতে সেই রকম হয়ে যায়। কোরআনের কথা বলার কারণে, কোরআনের মহাসত্য তুলে ধরার কারণে ভাই বোনেরা সাথে দেয় না। তাদের কাছে দেশের কোনো কনসেপ্টই নেই, ভ্রাতৃত্বের কোনো কনসেপ্টই নেই, ওয়ালাকাদ কাররামনা বানি আদম নেই তাদের মাঝে। আমার থেকে মাকে আলাদা করে নিয়েছে। আমার ভাই বোনদের লোভ আমার বাড়ি এবং জমাজমির উপরে। জানে না তারা দেশ কাকে বলা হয়, দেশের আসল অর্থ কি। কিন্তু মণ্ডলীর যে সমস্ত বক্তা রয়েছে আর যে সমস্ত দুর্নীতিবাজ পলিটিশিয়ান রয়েছে, এই আগুনখোর বক্তা এবং দুর্নীতিবাজ পলিটিশিয়ান এরা দেশ মানে মনে করে নিজেদের গদি টিকানোর জন্য, নিজেদের কর্তৃত্ব টেকানোর জন্য বিপক্ষের লোকদের মাঝে লড়াই বাঁধিয়ে দেওয়া। তো মণ্ডলীর মোল্লারা ঠিক যা করছে, দুর্নীতিবাজ পলিটিশিয়ানরাও তাই করছে। এরা সবাই এক জায়গায় একই হিসেবে বসবাস করে যে লড়াই বাঁধিয়ে রাখতে হবে এবং জনগণকে কোরআনচ্যুত করিয়ে রাখতে হবে। মোল্লারা তাদের মোল্লাতন্ত্রের বিধানে ফাঁসিয়ে রেখেছে। এর জন্য আমাদের দেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্টেশন তৈরি আছে। ধর্মের খোয়াড় আমাদের দেশে দেড় লক্ষ, আর তিন লক্ষ তো মসজিদ রয়েছে, যেখানে আলাদা আলাদা ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাবের লোকেরা তাদের অধীনস্থদেরকে ধর্মের ঘোল পান করিয়ে ছেড়েছে। অথচ বাইশ নম্বর সূরা আল হজের আমরা যখন চল্লিশ একচল্লিশ আয়াত দুটি দেখি, তখন সেখানে পলিটিশিয়ানদের কি করা উচিত এবং ধর্মের বক্তাদের কি করা উচিত বলে দেওয়া আছে। কিন্তু কেউ মসজিদ নিয়ে, কেউ মন্দির নিয়ে, কেউ সিনাগগ নিয়ে, কেউ উপাসনাগার নিয়ে, গির্জা নিয়ে লড়াই বাঁধিয়ে দিয়েছে। খ্রিস্টানদের মাঝে ক্যাথলিক দেখতে পারে না প্রোটেস্ট্যান্টকে, আবার অর্থোডক্স জেহোবাদেরকে দেখতে পারে না। ঠিক আমাদের দেশে শিয়া, সুন্নি, সালাফিরা একে অপরকে দেখতে পারে না, এমনকি একে অপরের মসজিদেও যায় না। আপনি আমি মুসলিম, আল্লাহ তাআলার কাছে আপনাকে আমাকে চেয়ে নিতে হবে। আমরা আল্লাহ তাআলার কাছে সবসময় এটি চাই, আমরা কোনো দাঙ্গা, কোনো ফাসাদ, কোনো রক্তপাত এগুলি চাই না। আমরা চাই ষোলো নম্বর সূরা নাহালের সাতানব্বই নম্বর আয়াত মতে সুন্দরভাবে ঈমান এনে সুন্দরভাবে জীবনযাপন করে রবের শান্তির রাজ্যে স্বর্গে থেকে জীবন কাটিয়ে পরকালে চিরস্থায়ী স্বর্গে চলে যাওয়ার আশা নিয়ে জীবন কাটাই। তাই আমরা কোনো মোল্লাতন্ত্রের পিছনে যাই না, রাজতন্ত্রের, গণতন্ত্রের কিংবা সমাজতন্ত্রের পিছনেও যাই না। এখন মণ্ডলীর যত বক্তা হুজুর রয়েছে, আগুনখোর মোল্লা রয়েছে, জামানার ইমাম রয়েছে, এরা ফলসফা করে দেখবেন নিত্য নতুন নিজেদের একটা ফিরকা, একটা পার্টি, একটা মাসলাক, একটা মাযহাব দাঁড় করিয়ে চলেছে।
আর পলিটিশিয়ানরা তারা কি করেছে? ছোট ছোট ক্ষুদ্র দলদেরকে নিজেদের সাথে মিশিয়ে লোভ দেখিয়ে তাদের বিরুদ্ধে যারা তাদেরকে হত্যা করার, খুন করার, গুম করার, এমনকি অপমান করার শিক্ষা দিয়ে চলেছে। আর এটি আমরা আমাদের দেশে দেখতেই পাচ্ছি প্রতিনিয়ত। তো কোরআনের ইসলাম যদি আপনি মানেন তাহলে মনে রাখবেন, কোরআনের ইসলাম শিখার জন্য আপনার কখনো কোনো মণ্ডলীতে যেতে হবে না। কোরআনের ইসলাম আপনাকে কোরআনের ভিতরে রেখে দিয়েছে, যেটি আপনাকে কি করতে হবে, এটি পড়ে বুঝে সেই মতে চলতে হবে। পারবেন না জীবনে পৃথিবীকে পাল্টাতে, কিন্তু এতটুকু আপনি আমি যদি চাই যে আমরা আমাদের ব্যক্তিত্বকে পাল্টাবো, তাহলে এটি এটি আমাদের দ্বারা সম্ভব। এখন যদি আপনি আমাদের দেশের বিভিন্ন সেক্টরের দিকে তাকান, তো আমাদের দেশের যে সমস্ত ডাক্তার রয়েছে এদের অধিকদের আমরা দেখতে পাই রোগীর স্বাস্থ্যের উন্নতির চেয়ে ঔষধ কোম্পানির উন্নতির জন্য তারা কি করে করে প্রেসক্রিপশন লেখে, ওষুধ লেখে। আমাদের দেশে এদেরকে এখন মানুষ জেনে গেছে এরা ডাক্তার নয়, এরা হচ্ছে ডাকাত, এরা হচ্ছে কসাই, এরা শিক্ষিত নয়, এরা অশিক্ষিত। পলিটিশিয়ানদের মাধ্যম দিয়ে আমাদের দেশে যে সমস্ত ঘটনাগুলো আমরা ঘটাতে দেখি, তো আমাদের দেশে যখন কোনো একটা দুর্ঘটনা ঘটে যায়, মনে করেন একটি গাড়ি অ্যাক্সিডেন্ট করলো, তো একটি গাড়ি যখন অ্যাক্সিডেন্ট করে তখন কর্তৃপক্ষ কি বলে যে গাড়ির ফিটনেস ভালো ছিল না। একটি হসপিটালে যখন কেউ মারা যায় তো চিকিৎসার পর জানা যায় যে সেই হসপিটালের বা ক্লিনিকের লাইসেন্স ছিল না। কোথাও যখন আগুন লাগানো হয় তো আগুন লাগানোর পর সেটি নিভানোর কাজ সঠিকভাবে না করে ফাইনালে যখন জনসম্মুখে এসে কথা বলে তখন জানা যায় যে আগুন লাগার পর ভবনের নকশায় ত্রুটি ছিল। আবার ধরা পড়ার পর জানা যায় যে তার দুর্নীতির ফিরিস্তি কত লম্বা। তো quran এসবগুলি দেখতে চায় না। Quran দেখতে চায় যে আপনি কোনো একটি কাজ করতে যাচ্ছেন, আপনার নিয়ম নীতি ঠিক আছে কিনা। রোডে কখনো অ্যাক্সিডেন্ট আপনি দেখবেন না যদি রোড আপনার ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ মতে হয়। সাফা এবং মারওয়া, আসার রাস্তা ভিন্ন, যাওয়ার রাস্তা ভিন্ন। এইভাবে আপনি রোড করেন, দেখবেন এতটা অ্যাক্সিডেন্ট আপনার হবে না। আইনের শাসন যদি থাকে একটি দেশে, তখন সেখানে সে দেশটি স্বর্গরাজ্য হয়ে যায়। কারণ সবাই যখন বিধান মেনে জীবন কাটায় তখন সেখানে অশান্তি কম হয়। তো আমাদের দেশের আগুনখোর বক্তা হুজুর, মোল্লা, জামানার ইমাম এবং পীর, এরা সবাই সেই দুর্নীতিবাজ পলিটিশিয়ানদের সাথে হাত মিলায় যারা তাদের অধীনস্থদেরকে সবসময় মূর্খ রাখে, কোরআনের সুজ্ঞান তাদেরকে দেয় না। তো আমরা ছোটবেলা থেকে একটি প্রবাদ কি শিখে এসেছি, শিক্ষাই জাতির মেরুদণ্ড। শিক্ষায় জাতির মেরুদণ্ড, এই কথাটি একেবারে ভুল। এখানে একটি সু লাগাতে হবে, সুশিক্ষাই হলো, কোরআনের শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। তো আসুন আমরা কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়ে যত আগুনখোর বক্তা রয়েছে এবং যত দুর্নীতিবাজ পলিটিশিয়ান রয়েছে এদেরকে চিনে এদের অধীনস্থ এবং এদের দাস হওয়া থেকে নিজেদের ব্যক্তিত্বকে অন্তত বাঁচিয়ে রাখি।